ও ভাই সাহেব, ফাইনালি এই ইভো ভল্টের এমপি ফাইভটা পেয়েই গেলাম। তো ইয়াপ গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের গেমের ভিতরে একটা ইভো ভল্ট আসছে, তো এই ইভো ভল্টটার সম্পূর্ণটা বের করে দেখাবো, আর কীরকম লাগলো ভিডিওটা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আজকে এই ইভো ভল্টটা বের করতে যেয়ে কত ডায়মন্ড লাগলো বা কত ডায়মন্ড খরচ হলো আর কী কী ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ব্যবহার করলাম, তো সব কিছুই আজকে আপনাদেরকে তুলে ধরবো। আর এখান থেকে ইভো এমপি ফাইভ এবং ইভো ফামাজের যে স্কিনটা, এটা আপনাদেরকে বলবো যে বের করা দরকার এবং কি দরকার না। তো আমার মনে হয় যে ইভো ভল্টটা আপনাদেরকে কমপ্লিট করা উচিত। চলুন সরাসরি যাই, বের করে দিই। তো এখান থেকে আমি প্রথমে বেশি না বিশটা করে স্পিন করব, বিশ ডায়মন্ড করে স্পিন করব, তারপর দেখি যদি না মিলে তারপর নব্বই ডায়মন্ড করে স্পিন করব। চলুন গাইস, স্পিন করে দেখা যাক, যদি পেয়ে যাই তাহলে তো হলোই। আরে পেলাম না ডায়মন্ড ভাউচার। আর একটা স্পিন করলাম, দেখি কি পাই, তাও পেলাম না ডায়মন্ড ভাউচার, আল্লাহ। আরও একটা স্পিন করলাম, দেখি কি মিলে। এক এবারও পেলাম না। যাই হোক, আরও একটা স্পিন করবো, এরকম করে পাঁচটা স্পিন করবো, যদি এর মধ্যেই মিলে যায় তাহলে তো মিললই। তাও পাইলাম না। আরও একটা স্পিন করে দেখি। তো যাই হোক, আমি কথা বললে হয়তো আপনারা বোরিং ফিল করবেন, কথা বলবো না, আমি সরাসরি স্পিন করতে থাকি, আপনারা দেখতে থাকেন। যেহেতু পাইতেছি না, তাহলে চলুন আমাদের ক্যারেক্টারকে চেঞ্জ করে দেখি। আর আমাদেরকে নিতে হবে আমাদের অ্যাডাম কাকুকে। তো অ্যাডাম কাকুকে নিয়ে দেখি, যদি পেয়ে যাই তাহলে তো হলোই, অবশ্যই পেয়ে যাব ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা ভিডিওটি দেখতে থাকেন, আমি বেশি কথা বলবো না, তাহলে আপনারা বোরিং ফিল করবেন। তো আবারও স্পিন করা শুরু করে দিলাম।
ও মাই গড, দেখতে পেলেন আপনারা, ফাইনালি পেয়েই গেলাম। আর আমার সম্পূর্ণ ডায়মন্ড খরচ হয়েছে যে নয়শো ডায়মন্ডের মতো খরচ হয়েছে। তো আমার মনে হয় যে আপনাদেরকে এই ইভো ভল্টে স্পিন করা উচিত। তো যাই হোক, দেখি এবার এটাকে লেভেল আপ করতে পারি কি না। তো আমার কাছে হয়তো বেশি টোকেন তো নাই, হয়তো এক লেভেল বা দুই লেভেল হতে পারে। যাই হোক, সমস্যা নাই, পরবর্তীতে এটাকে লেভেল আপ করে নিব। তো এক লেভেল ইজি ইজিলি হয়ে গেছে। তো তারপরে দেখি, না দুই লেভেল আর হবে না, তো সমস্যা নেই, এটা পরবর্তীতে আমি করে নিব। তো আপনাদের কার কার লাগবে বা কে কে চান যে ভাই আপনি আমাদেরকে আইডি থেকে বের করে দেন, তো ইনশাল্লাহ আমার যেদিন দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে ওই উপলক্ষে আমি প্রায় দশজনকে প্রায় এক হাজার ডায়মন্ড করে টপ আপ করে দিব বা একটা মান্থলি দিব। আর যাদের যাদের আমার ভিডিওটা আজকে ভালো লাগছে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আজকের লাইকে মাত্র এক হাজার রাখলাম। আমি জানি আপনারা চেষ্টা করলে বা আপনারা লাইক করলে তো অবশ্যই এটা কমপ্লিট হয়ে যাবে। তো প্লিজ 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 লাইক করুন, সাবস্ক্রাইব।